Hi guys, welcome back to my vlog. আজকে কি দেখাবো? এখানে বসেছি মানে কিছু দেখাবো। তো সকালবেলা বাড়িতে বেশ কিছু পার্সেল এসছে, তার মধ্যে আমার কিছু PR পার্সেলও আছে, যেটা পাওয়ার জন্য সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বা আমার মতন সাধারণ ইউটিউবাররা খুবই এক্সাইটেড হয়ে থাকে। তো আমি ভাবি যে যখনই পার্সেল আসবে আমি খুলে ফেলবো আর তোমাদেরকে দেখাবো। এরকম অনেক সময় ভাবি যে খুলে তোমাদেরকে দেখাবো যখনই যা পার্সেল আসুক না কেন, কিন্তু আমার আর করা হয় না। তো আমি আজকে ভাবলাম আজকে এটা মিস করা যাবে না, রোববার দিন। তো সকাল সকাল তিনটে পার্সেল এসছে। এই যে একটা অ্যামাজন থেকে এসছে, আর এই দুটো I think আমার PR parcel. তো চলো খুলে দেখিনি কি আছে এর মধ্যে। আগে আমি দেখাবো অ্যামাজনের পার্সেলটা। আমি না ভুলেই গেছি যে অ্যামাজন থেকে আমি কী অর্ডার করেছি। অ্যামাজন থেকে যে আমি কী অর্ডার করেছি আমি সেটা জাস্ট ভুলে গেছি। তো এখন দেখবো এখানে কি আছে। বেশ কিছু জিনিস তো অর্ডার করা হয়, বাট মাঝে মাঝে ভুলে যাই কি অর্ডার করেছি। ওকে, ওয়েবসিলা, এটা একটা কফির একটা প্যাক আছে। I don't know আমি কেন এটা অর্ডার করেছিলাম। হ্যাঁ, শীতকাল পড়েছে, কফি খেতে ভালোবাসি, কিন্তু কেন এটা অর্ডার করেছিলাম এখন বলে মনে পড়ছে না, জানো তো। ওকে, এর মধ্যে এতগুলো কফি আছে, আমার মনে হচ্ছে আমি দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। ও হো হো হো, আসলে আমি অর্ডার করেছিলাম এইটার জন্য। এটা হলো কফি ফ্রথার। তো আসলে আমি এইটার জন্য অর্ডারটা করেছিলাম যে ফ্রথি কফি হয় সেটা বানানোর জন্য এটা অর্ডার করেছিলাম। এর মধ্যে ব্যাটারি নেই, ব্যাটারি ভরতে হবে, ব্যাটারি নেই। খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগাটা কমছেই না। বছর শেষ হয়ে নতুন বছর পড়ে গেল, এখন অবধি কমছে না। কী বাবা, এটাকে আটকায় কী করে? ওকে, এই যে ব্রিসলটা আছে, এটা দিয়ে কফিটাকে ব্লেন্ড করতে হয় আর ফেনা ফেনা হয়ে যায় একদম। এই যে সেই ব্যাপারটা। আর এখানেই আছে একটা বটম যেটাকে প্রেস করতে হয় আর কফিটা ফ্রথি ফ্রথি হয়ে যায়, মানে মিক্সার গ্রাইন্ডারের ছোটো ভার্সন বা বলতে পারো হ্যান্ড ব্লেন্ডারের মিনি ভার্সন। তো এটা বেসিক্যালি কফিকেই করে, অন্য কিছু কাজে লাগে না। কফি বা ডিম ফেনা ফেনা করতেও কাজে লাগতে পারে। সো এইটা, আর এর সাথে এতগুলো কফি পাউচ আছে। দেখি কী কী ফ্লেভার। একটা ভ্যানিলা, এটা হলো ভ্যানিলা। ভ্যানিলা কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ভ্যানিলা, হেজেলনাট ছটা। এটা কি?
বাটারস্কচ 6টা অ্যান্ড ক্লাসিক কফি 6টা। তো বেশ ভালোই ব্যাপারটা। তো এই হলো আমার অ্যামাজনের। জানি না এরমভাবে কফি খাবো কি খাবো না, বাট হ্যাঁ, একটা থাকা উচিত, নেই এটা বলতে পারবো না। এবার খুলবো এইটা। এটা হলো, জানি না কি আছে, খুলে দেখতে হবে এর মধ্যে কি আছে। সাবধানে, এ বাবা, খুলতে গিয়ে প্যাকেটটা খুলে গেল। ওকে, এটা হলো আমার একটা, দুটো, তিনটে, চারটে, কিছু নেই। এটা হলো আমার একটা PR package, যেটার মধ্যে আমি পেয়েছি 4টে প্যানকেক মিক্সচার। এটা হলো সালফ ফার্মের pancake mixture, millet pancake. Salf Farm খুবই একটা ভালো ব্র্যান্ড, বাচ্চাদের জন্য খুবই ইউজফুল একটা ব্র্যান্ড। তো সালফ ফার্মের থেকে আমি একটা পার্সেল পেয়েছি, যেটা হলো প্যানকেক মিক্সচার। এটা হলো ব্লুবেরি ফ্লেভার। আর এটা তো আমি প্যাকেজিংটা খুলতে গিয়ে এটা কেটে ফেলেছি এখান থেকে। এনিওয়ে, আর এটা হলো millet pancake banana choco chips. এটা হলো millet pancake. So millet banana choco chips দুটো আর ব্লুবেরি দুটো। সো 4টে আমি প্যানকেক মিক্সচার পেয়েছি সালফ ফার্মের থেকে। এটা আমার PR, আমি পয়সা দিয়ে কিনে নিই PR। আরও একটা PR package আছে যেটা আজকেই এসছে, সেটা হলো, দেখি কি আছে, আমি নিজেও জানি না, আমাকে মেল চেক করতে হবে। আমারও কিছু, মানে ওরা এগুলো পাঠানোর পরে আমার নিজের কিছু ডেলিভারিজ থাকে, আমাকে কিছু ডেলিভারিজ দিতে হয়, তো আমি সেইগুলো করবো। তাই আজকে নয়। খুলছে না কেন? Okay, I got it. এটা হলো Vasu Kumkumadi Tailam for radiant skin, enriched with pure saffron. Okay, it's a skincare product. কুচুর মুচুর আওয়াজ। Now let's open this. এই যে, এটা হলো একটা তাইলাম, কুমকুমাদি তাইলাম, মানে তেল, লাইক সিরাম অয়েল এরকম হতে পারে। আমিও ঠিক জানি না কি ব্যাপারটা। বাহ, গন্ধটা তো বেশ খুবই ঠিক একটা অয়েল।
ওয়াও, লাগানোর পরে না একটু গরম গরম ফিল হচ্ছে। কুমকুমাদি কিন্তু খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা আমাদের ইন্ডিয়ান স্কিনের পক্ষে খুবই খুবই কার্যকরী। কি সুন্দর না? খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে গেল আসলে। এটা হলো ভাসুর কুমকুমাদি তাইলাম ফর রেডিয়েন্ট স্কিন। ওকে, এটার ভিডিও আসবে, সালফামের একটা ভিডিও আসবে, তোমরা দেখবে। তো এই হলো আমার রোববার দিনের একটা মিনি ভ্লগ, ছোট্ট খাট্ট একটা ভ্লগ যেটা বানিয়েছি আমি, সরি যেটা বানাচ্ছি আমি। এই প্রোডাক্টটা খুব ভালো অ্যান্ড সালফাম সাথে কফি খেতে খেতে এইগুলোর নিয়ে একটুখানি ভাবনা চিন্তা করব, কী করে শ্যুটটা করব। এখনকার মতন টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে দেখা হবে তোমাদের সাথে। নাও বাই, টাটা। আমার এই যে মিনি পার্সেল ভ্লগটা, পার্সেল খোলার ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে বলো। এরকম PR packages আমি প্রায় পেতে থাকি, তো তোমাদের কেমন লাগলো, তোমাদের কি এক্সপিরিয়েন্স PR package তোমরা যারা পাও তারা কীভাবে কী করো, বা যারা এমনি অর্ডার করো বাড়িতে যখন আসে এরকম প্যাকেজেস পার্সেলস, তখন তোমাদের কী রিয়াকশান হয় আমার সাথে প্লিজ শেয়ার করো। And thank you so much for watching. Bye.